মনে কষ্ট নিবেন না, দলাদলি উদ্দেশ্য নয়, কষ্ট থেকে কথাগুলো বলছি। আল্লাহ আবারও বলছি, তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না, করতাম না। আমি কি বলবো, আমি এমন বয়ান শুনেছি, এত কান্না করেছি, আপনাদেরকে এক টাকার গুজারি শোনায়। আমি হেফজখানায় থাকতে ছোট্ট টেপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে, বলতে পারেন, ছোট ছোট ক্যাসেট লাগাই শুনতো। এই টেপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যাইতো, এখনকার মোবাইল যেমন নিয়ে যায়। আমি সেই টেপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম। আর কি কমু, কসম আল্লাহর, আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হইলে। আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম, কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায়। শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন, ভক্ত হারাবেন। আমরা মহাব্বত করতাম, করব না। আমরা মহাব্বত করতাম, করব। এই ফরিদউদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন? ভালো করে বুঝেন, মন থেকে বলবেন, থাকবেন? ফরিদউদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো। আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে। ফরিদউদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই, শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই। যা আল হক ওয়াজহাকাল বাতিল, বাতিল আল্লাহ পরাভূত করে দিছে, পরাজিত করে ফেলছে। আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের ঝান্ডাবাহীরা চুপ থাকবে, এটা আশাও করবেন না।